এখন আমরা শিখব কিভাবে থামতে হয়। আরবিকে থামাতে বলে ওয়াকফ। ওয়াকফ মানে কি?
থেমে যাওয়া, থেমে যাওয়া।
হ্যাঁ, ওয়াকফ মানে কি? এখন আয়াতের শেষে কিভাবে ওয়াকফ করব সেটা এখন শিখব, ঠিক আছে? বলো, আইন পেশ উ,
আইন পেশ উ, উ,
উ, ইয়া ওয়াও পেশ ইউ,
ইয়া ওয়াও পেশ ইউ,
পেশের বাম পাশে জজমালা ওয়াও, এক আলিফ টান।
ওয়াও,
পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে কয় আলিফ টান হয়?
এক আলিফ এক আলিফ,
এক আলিফ। উ ইউ,
উয়ুন, নিন,
নুন দুই জের। হ্যাঁ, এখন আমরা যদি ওয়াকফ করি বা থামি, আয়াতের শেষে নুন, ফা, সা যে কোনো হরফ থাকতে পারে, তাই না?
জি,
এখন এ আয়াতের শেষে আছে নুন। আয়াতের শেষে যে হরফটি থাকবে সেই হরফের উপরে জবর, জের, পেশ যাই থাকুক ওইগুলো বাদ দিয়ে দিতে হবে। কি করতে হবে?
বাদ দিয়ে দিতে হবে,
হ্যাঁ, তাহলে নুন দুই জের নিন, এটা কি করতে হবে? এই দুই জের বাদ দিতে হবে।
বাদ দিতে হবে,
যদি দুই পেশ থাকতো তাহলেও বাদ দিতেও হতো। তো যদি এক জবর এক জের এক পেশ অথবা দুই জবর দুই জের দুই পেশ যাই থাকুক না কেন সেইটা কি করতে হবে?
বাদ দিয়ে দিতে
বাদ দিতে হবে। শুধুমাত্র সেই হরফকেই ধরতে হবে, শুধুমাত্র সেই হরফকেই ধরতে হবে। এখানে হরফ কি হরফ আছে? নুন না? নুনকে ধরতে হবে। ইউ বলে নুনকে ধরতে হবে, ইউ বলে নুনকে ধরতে হবে। তাহলে ইউন কি হবে?
ইউন,
ইউন।
ইউন,
এখন দেখো এখানে কিন্তু তিন আলিফ টান হচ্ছে না, ইউন। আমরা জানি কি পেশের বাম পাশে জজমালা ওয়াও হলে এক আলিফ টান হয়, কিন্তু এখানে তিন আলিফ টান কেন হচ্ছে? এখন আমরা সেই জিনিস সেই নিয়মটা শিখব যে কেন তিন আলিফ টান হচ্ছে। হ্যাঁ, মাদে হরফের পরে হরফে যদি থামা হয়, মাদে হরফ কয়টা?
মদের হরফ তিন
হ্যাঁ, কি কি?
আলিফ আলিফ
তা এই ওয়াও হচ্ছে মাদের হরফ। মাদে হরফের পরে হরফে থামলে বা মাদে হরফের পরে হরফে ওয়াকফ করলে মদে আরজি হয়। কি হয়? মদে।
আজি,
মদ মানে কি? টেনে পড়া, তাই না?
জি,
এটা এই টেনে পড়া তার নাম হচ্ছে মদে আরজি। মদে আরজি হলে কয় আলিফ টেনে পড়তে হয়?
এক তিন আলিফ।
তিন আলিফ টেনে পড়তে হয়। মদ আরজি হলে
তিন আলিফ টান দিয়ে পড়তে হয়।
তাহলে এখানে থামার কারণে বা ওয়াকফ হওয়ার কারণে কয় আলিফ টেনে পড়তে হচ্ছে?
তিন আলিফ।
তিন আলিফ। তাই ইউতে তিন আলিফ টান হবে এবং নুনকে ধরতে হবে। এই দুই জের কি হবে? বাদ হয়ে যাবে। আ তাহলে কেমন করে বলতে হবে এখানে? উয়ুন।
উয়ুন।
আয়াতের শেষে যে হরফটি থাকবে সেই হরফের উপরে জবর জের পেশ যাই থাকুক না কেন সেই জবর জের পেশ বাদ দিতে হবে। বাদ দিয়ে শুধুমাত্র সেই হরফকেই ধরতে হবে। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, মাদের হরফের পর হরফে থামলে মদে আরজি, ওয়াও মাদের হরফ, মাদের হরফের পর হরফে আমরা কি করছি? থামছি, এজন্য মদে আরজি। মদে হরফের পর হরফে থামলে মদে আরজি, মদে আরজি হলে তিন আলিফ টেনে পড়িতে হয়। উয়ুন
উয়ুন।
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 হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল।
এটা কি গুন্না হবে বলো তো?
ইদগামে বেলাগুন্না।
ঈদগামে বেলা গুন্নার হরফ কয়টা?
দুইটি।
কি কি?
লাম।
ঈদগামে বেলা গুন্না কখন হয়?
নুন সাকিন অথবা অথবা তানবিনের পরে ইদগাম বেলাগুন্না যে কোনো একটা আসিলে গুনাহ ছাড়া
হ্যাঁ, এই দুটি হরফ কি কি?
রলাম।
হ্যাঁ, এটা ঈদগামে বেলা গুন্না। নুন সাকিন অথবা তানবিনের পরে র অথবা লাম আসলে গুন্না ছাড়া মিল করে পড়তে হয়। এখানে কিন্তু গুন্না হবে না, নুন সাকিনের পরে র লাম হলে গুন্না হয় না, এটাকে বলা হয় ঈদগামে
বেলা গুন্না।
বেলা গুন্না। তাহলে হামজা লাম জবর আল, ঠিক আছে, এখানে কোনো গুন্না হচ্ছে না।
আল।
এবারে আসি, এখনো দেখো নুন সাকিনের পরে ইয়া এসছে, নুন সাকিনের পরে কি এসছে?
ইয়া।
হ্যাঁ, এটা কি গুন্না? লাম ইয়া জবর লাই, তা এটা কি গুন্না? নুন সাকিনের পরে ইয়া এসছে, এটা কি গুন্না?
ইদগামে বাগুন্না।
ঈদগামে বা গুন্নার হরফ কয়টা?
চারটি।
কি কি?
ইয়া মিম ওয়াও নুন।
ঈদগামে বা গুন্না কখন হয়?
নুন সাকিন অথবা তানবিনের পরে ইদগাম বাগুন্না চারটি হরফের একটি আসিলে গুন্নাহ সহ মিল করে পড়তে হয়। তাসদিদ দিয়ে গুন্নাহ সহ মিল করে পড়তে হয়।
তাসদিদ ঈদগামে বেলাগুন্নার হরফ চারটা, ইয়া মিম ওয়াও নুন, তাই না? নুন সাকিনে নুন সাকিন অথবা তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার চারটি হরফের যে কোনো ঈদগামে বাগুন্নার চারটি হরফের যে কোনো একটি হরফ আসলে তাসদিদ দিয়ে গুন্না সহ মিল করে পড়তে হবে, তাসদিদ দেওয়াই থাকবে, বুঝছো?
বেলাগুনা না বা
এখানে লামিয়া জবর লাই, লামিয়া জবর লাই, হামজা লাম জবর আল, ঈদগামে বেলাগুন্না, লামিয়া জবর লাই, ঈদগামে বাগুন্না, তাই না?
লাই
লাই, ঠিক না? আল্লাই।
আল্লাহ
ইয়া কব জবর ইয়াক, এখানে কি হচ্ছে?
ইয়াকু ইয়াকু ওয়াকফ
অক্ষ মানে তো থেমে যাওয়া। এখানে ইয়াক, এটা কি হচ্ছে? কি হচ্ছে? ইয়াক, কলকলা হচ্ছে না?
কলকলা
কলকলা হরফ কয়টা?
পাঁচটি কফ
কি কি? কফ ত বা জিম দাল। কলকলা কখন হয়?
কলকলা কলকলা হরফের উপরে জজম আসিলে কলকলা হয়।
ভেরি গুড। কলকলা হরফের উপরে জজম হলে কলকলা হয়।
কলকলা হয়।
কলকলা মানে কি? ধাক্কা দিয়ে পড়া। কলকলা মানে কি?
ধাক্কা দিয়ে পড়া।
হুম, তাহলে ইয়া কফ জবর, এই যে কফ হচ্ছে কলকলা হরফ, কলকলা হরফের উপরে কি এসছে?
ইয়াক
জজম এসছে।
জজম
ইয়াক আল্লাহ ইয়াক, তাই না? ইয়াক।
ইয়াক
এবারে দেখো দাল জেদ দিয়ে আছে আর র জবর র আছে। এখন আয়াতের শেষে যদি এইটা হয় তাহলে এখানে কি বলে থামবো বা কি বলে কি কি কেমন করে অক্ফ করব বা কেমন করে থামবো, তাই না? যদি আয়াতের শেষে আয়াতের শেষে যে কোনো হরফ যদি থাকে তাহলে সেই হরফের উপরে জজম দিতে হয়। সেই হরফের উপরে কি দিতে হয়?
জজম
তাহলে রর উপরে এই জবর জের পেশ সব কি যাই থাকুক না কেন বাদ হয়ে যাবে। এই রর উপরে কি হবে? জজম হবে।
জজম
তাহলে দাল রয়ের সঙ্গে কি হবে?
মি
মিল মিল করতে হবে। দাল রয়ের সঙ্গে কি হবে? যুক্ত করতে হবে, তাই না? তাহলে দাল রজের, তাহলে কি হবে? আল্লাহ ইয়াকদির।
আল্লাহ ইয়াকদির।
হ্যাঁ, এই তো মিম রাজের মির,
মির
এটা কি গুন্না?
ইসলামের বেলা গুন্না
ঈদগামে বেলা গুন্না হরফ কয়টা?
দুইটি।
কি কি?
রলাম
এই যে নুন সাকিনের পরে র এসে, দেখো এইটাও হচ্ছে ঈদগামে বেলা গুন্না, এই যে লাম, নুন সাকিনের পরে লাম, আর এটা হচ্ছে নুন সাকিনের পরে র, নুন সাকিনের পরে র এসছে। বেলা গুন্না হলে গুন্না ছাড়া মিল করে পড়তে হয়, বুঝছো? তাহলে মিম রাজের মির, হ্যাঁ, রবা জবর মির রব,
মির মির রব মির রব
বাজের বি, হামিম জের হিম,
বাজেরি হামিম
মির রব্বিহিম।
মির রাব্বিহিম।
এই যে মিম সাকিনের পরে মিম এসছে, এটা কি গুন্না বলতে পারো?
মিসলাইন মিসলাইন গুন্না
ঈদগামে মিসলাইন। মিম সাকিনের পরে মিম আসলে ঈদগামে মিসলাইন গুন্না, ঈদগামে মিসলাইন গুন্না।
গামের মিসলাইন
মিম সাকিনের পরে মিম আসলে ঈদগামে মিসলাইন, আর মিম সাকিনের পরে বা আসলে কি হবে? ইকফায়ে শাফি, শাফি গুন্না। তখন মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ গুন্না সহ পড়তে হবে, তাই না? মিম সাকিনের পরে কি আসলে? বা আসলে, মিম সাকিনের পরে বা আসলে ইকফায়ে শাফি গুন্না, শাফি গুন্না। তো যাই হোক, যদি আসে তাহলে তখন সেটা পড়বো। এখন এসছে কি? মিম সাকিনের পরে মিম, এটা কি গুন্না? ঈদগামে মিসলাইন গুন্না, তাই না? মির রব্বিহিম। ঠান্ডা লেগে গলা ভেঙে গেছে আমার, বুঝছো? এই জন্য গলাতে ব্যথা পাচ্ছি বলছি পড়ার কারণে। মির রব্বিহিম,
মির রাব্বিহিম
মির রব্বিহিম।
মির রাব্বিহিম।
মিম লাম জের মিল, এই যে মিম জের মি আছে না, এই নুন সাকিনের পরে কি আইছে? লাম আইছে, তাহলে এটা কি গুন্না? ঈদগামে বেলা গুন্না। নুন সাকিনের পরে লাম আসলে ঈদগামে বেলা গুন্না হলে গুন্না ছাড়া মিল করে পড়তে হয়, তাই না?
মিল করে
তাহলে মিম লাম জের মিল, লাম জবল্লা মিল্লা, দাল নুন পেশ দুন। আচ্ছা, এইটা কি গুন্না হচ্ছে বলো তো? এটা কি কি গুন্না হচ্ছে? নুন সাকিনের পরে হা এসছে, এখানে তো গুন্না হচ্ছে না, হচ্ছে?
জিনা
এটা কি কি হবে? হা কিসের হরফ?
হা ইকফা
নুন সাকিন অথবা তানবিনের পরে ইকফার হলে তো গুন্না হতো। হামজা হা, ইজহারের হরফ কয়টা?
ইজহার চারটি ঠিক আছে
ইজহারের হরফ ছয়টি।
হামজা হা
ইজহার কখন হয়?
নুন সাকিন অথবা তানবিনের পরে ইজহারের হরফের যে একটি হরফ আসিলে ইজাহার
ইজহার হয়। ইজহার মানে কি? স্পষ্ট করে পড়া। মানে ইজহার হলে গুন্না হবে না হবে না বলো?
হবে না।
হ্যাঁ, তাহলে এখানে গুন্না হচ্ছে। দুন কি গুন্না হবে না? এটা ইজহারে হরফ এসছে নুন সাকিনের পরে। এখন দেখো হার উপরে কি এসছে? পেশ এসছে না? এই পেশ কি ধরা যাবে?
জিনা।
এই পেশ কি করতে হবে?
বাদ দিয়ে দিতে হবে।
বাদ দিতে হবে। হার উপরে তখন কি কি তৈরি করতে হবে মনে মনে?
জজম।
জজম। তাহলে দুন বলে হাকে ছোট্ট করে ধরতে হবে। দুন
দুন।
দুন দুন, শুধু হাকে ধরতে হবে।
দুন। দুন।
দুন।
দুন।
মির রব্বিহিম মিল্লাদুন।
মিন রাব্বিহিম মিন লাদুন।
হামজা রা জবর আর,
হামজা আর।
এটা কি হচ্ছে? নুন সাকিনের পরে র এসছে, এটা কি গুন্না?
ইদগামে মিসলাইন।
মিসলাইন হলে কি গুন্না করতে হয়? এটা তো গুন্না হচ্ছে, এটা হচ্ছে নুন।
ইদগামে বেলাগুন্না।
হ্যাঁ এই তো র লাম, ঈদগামে বেলা গুন্না হরফ কয়টা?
দুটি। দুটি।
কি কি?
রাম।
নুন সাকিনের পরে কি এসছে?
র। র।
কি এসছে?
র।
তাহলে নুন সাকিনের পরে র অথবা নুন সাকিন অথবা তানবিনের পরে র অথবা লাম আসলে গুন্না ছাড়া মিল করে পড়তে হয়। এটাকে কি বলা হয়? ঈদগামে,
বেলাগুন্না।
বুঝছো? হামজা রা জবর আর,
হামজা র জবর আর।
র জবর র,
র জবর র।
হামজা খাড়া জবর আ,
আর।
হা পেশ কি আছে?
উ।
পেশ কি ধরা যাবে?
জিনা।
হামজা হা খাড়া জবর আহ, আর র আহ,
আর র। আর র আহ।
আহ
আহ।
আহ, খাড়া জবরে টেনে টেনে দিতে হবে।
আহ।
আমরা জানি আলিফের উপরে জবর জের পেশ থাকলে ওই আলিফকে কি বলতে হয়? আলিফের উপরে জবর জের পেশ, এই তো হামজা বলতে হয়। তাহলে হামজা, এই জন্য হামজা বললাম। হামজা হা খাড়া জবর আহ, টেনে বলতে হবে।
আহ।
খাড়া জবর হলে কি হয়?
আহ।
হ্যাঁ, আর র আহ,
আর আহ।
হা পেশ হু, দাল লাম দুই জবর দাল,
হাফেজ হু। দাল দুই দাল।
এটা ঈদগামে।
তেলাগুনা।
হ্যাঁ, তানবিনের পরে কি এসছে? লাম এসছে। র অথবা লাম আসলে কি করতে হয়? গুন্না ছাড়া মিল করে পড়তে হয়। হুদাল, লাম লামজের হুদাল লিল, মিমতা পেশমুত, তা জবর তা, কফ ইয়া জের ই, নুন জবর, তাই এই জবর কি ধরতে হবে?
লিল। হুদাল্লিল। মিম দালাতাম। না। জিনা।
কি ধরতে হবে?
নুনকে।
নুনকে ধরতে হবে। আর এ কফ ইয়াজের এখানে কয় আলিফ টানে পড়তে হবে?
এটা কি কি মাদ? থামলে এখানে ওয়াকফ করলে বা থামলে এটা কি মাদ হবে? মদে মদে আরজি হলে কয় আলিফ টেনে পড়তে হয়?
তিন আলিফ।
তিন আলিফ টেনে নুনকে ধরতে হবে, তাই না? লিল মুত্তাকিন,
লিল মুত্তাকিন,
লিল মুত্তাকিন,
লিল মুত্তাকিন,
হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
শুধুমাত্র নুনকে ধরতে হবে, তাই না? হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
ফা জবর ফা, মিম আলিফ জবর মা, এখানে কয় আলিফ টান?
ফা জবর ফা, মিম আলিফ জবর মা। এক আলিফ। এক আলিফ।
হ্যাঁ, জবরের বাম পাশে
খালি আলিফ। মদের হরফ।
হ্যাঁ মদে হরফ হইলে ইয়া পড়িতে হয় ফামা, তাই না?
এক আলিফ টান দিয়া
র জবর র, বাজের বি, হা তা জবর,
র জবর র, বা জের বি, হাত,
এই তা বাদ হচ্ছে, এই জজমালা তা বাদ হচ্ছে, এই হা এই তাজদিদওয়ালা হার সাথে যুক্ত হচ্ছে, হা তা জবর হাত,
হাত, হাত,
রবি হাত,
রবিহাত, তাজের
তাজের তি, জিম আলিফ জবর জা,
জিম আলিফ জবর জা,
রবি হাত তিজা,
রবিহাত তিজা।
এই জিমে এক আলিফ টান, র জবর র,
র জবর র, তা পেশ তু,
তা পেশ তু, হামিম পেশ। এ দেখো এখানে ওয়াকফ করলেও যা, ওয়াকফ না করলেও তাই, যেহেতু এখানে জজম দেওয়াই আছে। আমরা জানি আয়াতের শেষে ওয়াকফ করলে বা থামলে আয়াতের শেষ হরফের উপরে জজম দিতে হয়, তো এখানে দেওয়াই আছে, তাই না? ফামা রাবিহাত তিজারাতুহুম,
ফামা রাবিহাত
তিজারাতুহুম,
তিজারাতুহুম,
হামজা জবর আ, নুন দাদের নিব, আনিব, আনিব, রবাজের
রিব,
না, এখানে এই বা তো বাদ হচ্ছে, এই তাজদিদওয়ালা বার সঙ্গে যুক্ত হচ্ছে, তাই এই জন্য কলকলা হচ্ছে না। রবাজের রিব, আনিদ রিব, বাজের বি, আইন জবর আ, সদ আলিফ জবর স, আনিদরিব বিআসা,
بعصا
কাপ লাম জবর কাল,
কাফ লাম জবর কাল হা
হা জবর হা, জিম রা জবর জার,
জিম জবর
হাজার,
হাজার
হাজার।
হাজার।
আমরা কি এই র জের বাদ দিচ্ছি, রর উপরে কি ধরছি? জজম, তাই না? বিআসাকাল হাজার।
بعصاك الحجر
ওয়াও জবর ওয়া,
وضرع
কফ আলিফ জবর কা, ওয়া কা, লাম তা জবর লাত, লাম তা জবর লাত, ওয়া কালাত,
وقالت
ত আলিফ জবর তা। এটা কয় আলিফ টানের চিহ্ন? ওয়াকালাত তা। হামজাজের ই। আমরা জানি আয়াতের শেষে যদি গোলতা থাকে এটাকে কি তা বলে? গোলতা না লাম্বাতা, কোনটা বলে?
কোনটাই বলে না, হা বলে।
হাট, এটা তো আসছি, পরে আসছি। এটারে কি তা বলে? গোলতা বলে না?
ঠিক।
যদি আয়াতের শেষে গোলতা থাকে তাহলে ওয়াকফ করার সময় বা থামার সময় যদি এই গোলতা থাকে তাহলে এই থামা এই গোলতাকে থামার সময় হা বলতে হবে। কি বলতে হবে?
হ্যাঁ।
তাহলে এই গোলতাকে কি বলতে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, এই হার উপরে একটি কি তৈরি হবে?
জজম।
জজম। তাহলে এই ফা হা জবর কি হচ্ছে?
ফা।
ফাহ।
ফা।
ওয়াকালাত তাইফা,
وقالت طائفة
ওয়াকালাত তাইফা।
وقالت طائفة
হামজা ওয়াজের ইল, হামজা ওয়াজের জা জবর জা,
إن إن والظا
লাম মিম জবর লাম,
لام ميم زبر لام لام ميم পেশ
তামিম পেশতুম, ইয যালামতুম,
إذ ظلمتم
ইয যালামতুম।
إذ ظلمتم
মিম সাকিনের পরে যদি বা অথবা মিম থাকে তাহলে গুন্না হবে, আর বাদ বাকি যে কয়টা হরফ আছে যদি মিম সাকিনের পরে আসে তাহলে গুন্না হবে না, বুঝিছো?
না।
সবই এজার হবে। ইয যালামতুম,
إذ ظلمتم
ইয যালামতুম।
إذ ظلمتم হামজা পেশ উ
হামজা পেশ উ, জিমিয়া যে জি,
জিম ইয়া জি জি।
উজি। আমরা কি জানি জেরের বাম পাশে
জজম
এই ওটা তো পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদে হরফ, আর জেরের বাম পাশে, হ্যাঁ দেখো জেরের বাম পাশে জজমালা ইয়া এসছে এখানে, তাহলে এখানে কি করতে হবে? হ্যাঁ এক আলিফ টেনে পড়িতে হবে। উজি বা এই দালের সঙ্গে যুক্ত হবে, এই যে দাল, বা দাল জবর বাদ, এই মাঝখানের এই তাটা বাদ হচ্ছে, এই বা এই দালের সঙ্গে যুক্ত হচ্ছে, কারণ দালের উপরে কি আছে? তাসদিদ আছে, এই জন্য উজিবাদ।
উজিবাত
দাল আইন জবর দা,
তালায়ুদা
ওয়াও জবর ওয়া, তা পেশ তু, কাপ পেশ কু, মিম আলিফ জবর মা,
তাপিসু কাপিসু মিন
উজিবাদ দাওয়াতুকুমা।
উজিবাত দাওয়াতুকুমা।
মিম মিম জের মিম।
মিম মিম জের মিম।
এখন বল আসি কেন এখানে মিম মিম জের মিম হবে? নুন সাকিনের পরে বা আসলে ছোট্ট একটা মিম সব জায়গায় দেওয়াই থাকবে, তোমাকে ওই মিম মিম জের মিম বলে ধরে পড়তে হবে, বুঝছো? মিম মিম জের মিম,
মিম মিম জের মিম।
বা আইন জবর বা, দাল জের দিন, মিম বাদি,
ওয়াইন জবর বা। দাল জের দি। মিম বাদি।
মিম মিম জের মিম,
মিম মিম জের মিম।
বা ইয়া জবর বাই,
বা জবর বাই।
মিম বাই,
মিম বাই।
নুন সাদ জের নিস,
সাদ জের
নুন সাদ জের নিস, বাই নিস,
নিস। বাই নিস।
বাই নিস,
বাই নিস।
সাদ লাম পেশ সুল,
বাসুল।
বাজের বি, মিম বাইনিস সুলবি।
মিন বাইনি
এই মনে করো মিম বাইনিস সুলবি।
মিন বাইনি সুলবি।
এখন মনে করো আয়াত আয়াত একটা আয়াত কুরআন মাজিদে আছে, কিন্তু আয়াতটা অনেক বড়, তোমার একদমই পড়তে পারছো না ওই আয়াতটা। এখন তুমি ওই আয়াতের মাঝখানে থামবা, যেমন ধরো এই সুলবি এখানে থামতে যাচ্ছ, তখন এখানে কেমন করে ওয়াকফ করতে হবে বা কেমন করে থামতে হবে কেউ বলতে পারবা? সাদিদ বলতে পারবা? বলো তো কিভাবে থামতে হবে এখানে ওয়াকফ করতে হবে? তো কিভাবে ওয়াকফ করতে হবে? এই সুলবির জায়গায় কেমন করে ওয়াকফ করতে হবে বলো তো?
আমি শিখাই দিই তাইলে, ঠিক আছে? সোয়াত লাম পেশ কি হয়?
সুল।
সুল, আর বাজের বার উপরে জজম দাও, ঠিক আছে?
হি।
শুধুমাত্র বাকে ধরতে হবে। সুলব, শেষে ছোট্ট করে বাকে বলতে হবে সুলব,
সুল।
সুলব।
সুল।
এখন এই আয়াতটা মনে করো অনেক বড়। মিম বাদি মিম বাইনিস সুলব,
মিন বা'দি মিন বাইনি সুল।
হ্যাঁ, এই সুলব বলে আবার ওই আয়াতের যে শব্দে থামবা ওই শব্দের আগের শব্দ থেকে আবার ধরে পড়তে হবে, বুঝছো? এবারে মিম বাদি মিম বাইনিস সুলব মিম বাইনিস সুলবি ইয়াউমাইযিম বিজাহান্নাম, মানে ধরে পড়তে হবে। আচ্ছা, ইয়াও জবর ইয়াও,
ইয়াও ইয়াও।
মিম জবর মা, হামজাজের ইন, জাল মিম দুই জের জিম, নুন সাকিন অথবা তানবিনের পরে বা আসিলে গুন্না হবে।
সুন্দর না। তানবিন দুই
নুন সাকিন অথবা তানবিনের পরে এই যে বা এসছে, বা আগে একটা দেখছিলাম না, এই যে কোথায় মিম আছে, এই দেখো নুন সাকিনের পরে বা এসছে, এখানেও নুন সাকিনের পরে বা এসছে, এখানে তানবিনের পরে বা এসছে, এই জন্য গুন্না হবে। ইয়াউমা ইযিম, তো যেখানে এই গুন্না হবে সেখানে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না সহ গুন্না সহ পড়তে হবে। মিম তোমাকে দেওয়া, তোমার তোমার কুরআন মাজিদে মিম দেওয়া থাকবে, বুঝছো? তো মিম, ছোট্ট মিমকে ধরে পড়বা। ইয়াউমা ইযিম, বাজের বি, বলো বাজের বি,
তাদেরই
জিম জবর যা, হানুন জবর হান।
চিনতে পারছে। হান হান।
আরাফাত বলো দিন, এই হানুন জবর হান এটা কি গুন্না? হ্যাঁ, ওয়াজিব গুন্না কখন হয় আজমাইন বলো তো?
হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ বলে।
হ্যাঁ, হরকতের বামে আমরা হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। কোন হরফের উপর কোন হরফের উপরে এক জবর এক জের এক পেশ থাকলে তারপরে যদি নুনে অথবা মিমে তাজদিদ হয় তখন ওয়াজিব গুন্না হয়, ঠিক আছে? এখানে হানুন জবর হান, বিজাহান, এবারে এই মিমের উপরে এর জবরটা বাদ হবে, মিমের উপরে কি তৈরি হবে? জজম, তাই না? এই নুন মিমের সঙ্গে কি হবে? যুক্ত হবে। বিজাহান্নাম কি হবে?
জাহান্নাম।
মিম বাদি মিম বাইনি সুলব,
মিন বা'দি মিন বাইনি সুলব
সুলব। এখানে অক্ফ হচ্ছে কারণ কি, বার উপরে একটি জজম হচ্ছে, বা কিসের হরফ? কলকলার হরফ। এবারে এখানে থেমে এবারে তার আগে তার মানে ওই শব্দের প্রথম থেকে ধরে পড়তে হবে। এটা হচ্ছে পড়ার জিনাত বা পড়ার সৌন্দর্যতা, বুঝছো? বাইনি সুলবি ইয়াউমাইযিন বিজাহান্নাম,
বাইনি সুলবি ইয়াউমাইযিল বিজা
ইয়াউমাইযিন বলো,
ইয়াউমাইযিন
বিজাহান্নাম।
বিজাহান্নাম।
লাম জবর লা, নুন সিন জবর নাস, ফা জবর ফা, আইন মিম দুই জবর আম। তানবিন অথবা নুন সাকিনের পরে বা আসলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্না করে পড়তে হবে, তাই না? লানাসফাআম, বা নুন জের বিন, এটা কি গুন্না? বিন, এটা কি গুন্না? আরাফাত বলো তো এটা কি গুন্না? বা নুন জের বিন, এটা কি গুন্না? হরকতের বামে নুনে বা মিমে তাজদিদ হইলে ওয়াজিব গুন্না, তাই না? তাহলে হরকতের বামে নুনে তাজদিদ এসেছে, তাহলে কি হবে এটা? হ্যাঁ, বিন, নুন আলিফ জবর না, সজ্জের সুই, এখানে ইয়া তা জবর ইয়াত হবে না ইয়া হা জবর ইয়া হবে, কোনটা হবে? ওয়াকফ করলে গোলতাকে কি বলতে হয়? হা বলতে হয়। বিন নাসিয়া,
بالناصية
বিন নাসিয়া, বিন গুণনা করো, বিন নাসিয়া,
بالناصية بالناصية
লানাসফাআম বিন নাসিয়া।
لنسفعا بالناصية.
আর পড়া দিব তোমাদের? আচ্ছা যাও, সুন্দর করে পড়ে আসো, যাও।